সবিশ্বাস নি রে। No, devi jana di. Brightness to barao na.
Forum সেন্টারের পক্ষ থেকে আমাদের পেটুক সমাবেশের যে আয়োজন, সেই আয়োজনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই পেটুক সমাবেশ থ্রি পয়েন্ট ও যেটা এবার একুশ থেকে পঁচিশ তারিখ যেটা উদ্বোধন হতে যাচ্ছে, সেটার ব্যাপারে বিস্তারিতভাবে আমাদের পেটুক সমাবেশের যে চেয়ারম্যান আছেন উনি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবেন। তাদের যে নিত্য নতুন খাবার, যেমন জাতির ধর্ম এবং বিভিন্ন রকমের খাবার যেগুলি আমরা সাধারণত বাড়ি করে খেতে পারি না, এই পেটুক সমাবেশের যে আয়োজন, সেই আয়োজনে দর্শকরা সেই খাবারটুকু আশা করি আমরা তুলে দিতে পারবো, মানে মানুষের মধ্যে।
গতবার তুলনায় এবার কি মনে করেন আপনারা এটা করতে কতটুকু সমর্থন হবেন দর্শকদের টানতে?
গতবারের তুলনায় এবার দর্শক আরও বেশি হবে, জনগণ আরও বেশি আসবেন এবং আনন্দ উচ্ছ্বাস সমেত আমাদের যে সাংস্কৃতিক প্রোগ্রাম থাকে কন্টিনিউ পাঁচ দিন ধরে যে প্রোগ্রামগুলো হবে সেগুলো উপভোগ করতে পারবে এবং আনন্দ যথেষ্টভাবে মানে জনগণ এখানে এসে আনন্দ উপভোগ করতে পারবে এবং খাওয়া দাওয়ার আনন্দও তারা উপভোগ করতে পারবে।
আমরা লাস্ট বার পঞ্চাশ হাজারের উপরে ফুটফল পেয়েছিলাম পাঁচ দিনে। এইবার আমাদের ফুটফলটা আমরা
আমি নেতাজি প্ল্যাটফর্ম সেন্টার দুর্গাপূজা কমিটির সেক্রেটারি এবং দুর্গাপূজা কমিটির ট্রেজারার এবং দুর্গাপূজা কমিটির সব মেম্বার্স এবং পেটুক সমাবেশের বিশেষ করে উনি চেয়ারম্যান রক্তিম সাহা এবং আমাদের পেটুক সমাবেশের মেম্বার বা জয়দীপ আর এবং agartala বাজের শুভদীপ দত্ত।
Agartala বাস।
আপনাদের এই আয়োজনের মূল উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা হলো যেটা আমাদের tagline, food, music and much more. আমাদের এখন দুই হাজার চব্বিশ পঁচিশ এই সেঞ্চুরিতে আমাদের একসাথে এই যে একটা অ্যাটমসফিয়ার দেওয়া, এটা খুব কম মানুষ অ্যারেঞ্জ করতে পারে, ডেলিভার করতে পারে। কিন্তু আমরা গত দুই বছর ধরে এটা করে এসেছি এবং এটা এবার আরও বেটারভাবে আমরা করব। এই গেটের ভিতরে থেকে, নেতাজি গ্রাউন্ডের গেটের ভিতরে যেই মানুষ ঢুকবে, ওরা একটা স্মাইল আর একটা লাফ নিয়ে যাবেই যাবে। That is our target.
যে পেটুক সমাবেশ থ্রি আমরা এবার তেতাল্লিশটা স্টল নিয়ে করছি, গত বছর আমাদের বত্রিশটা ছিল। তো এখানে বিভিন্ন ধরনের খাওয়ার আইটেম থাকবে স্টলগুলিতে, পিঠা থেকে শুরু করে বিভিন্ন স্ন্যাক্স জাতীয় খাবারও থাকবে। তাছাড়া গভর্নমেন্টেরও তিন চারটে স্টল থাকবে, যেমন bamboo mission, skill department এবং ট্যুরিজমেরও স্টল থাকবে। তো আপনাদের সবাইকে বলবো আপনারা এখানে এসে আনন্দ উপভোগ করবেন এবং আমরা আমাদের যে পাঁচ দিনের প্রোগ্রাম সেটাতে সামিল হবেন। ধন্যবাদ।
কত তারিখ থেকে
একুশ থেকে পঁচিশ। এবং এখানে উদ্বোধক আমরা মানিক শাহকে,
উদ্বোধক উদ্বোধক হিসেবে কে থাকবে?
বারোটা
মুখ্যমন্ত্রীকে বলেছি এবং উনি একটু সময় দিতে পারবেন না, উনি বাইশ তারিখ আসবেন। তাছাড়া বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও থাকবেন, সুশান্ত চৌধুরী মহাশয় এবং সান্ত্বনা চাকমা, রাজীব ভট্টাচার্য মহাশয় এবং নেতাজি স্কুলের ভারপ্রাপ্ত হেডমিস্ট্রেস উনিও থাকবেন, মেয়র থাকবেন।
হেডমিস্ট্রেস, মেয়র থাকবেন।
তাছাড়া এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা আমরা আমন্ত্রণ করেছি এখানে আসার জন্য।
কি কি প্রোগ্রাম থাকবে?
এবছর এটা তৃতীয় বছর পূর্তি।
এর এর সাথে কি কি প্রোগ্রাম থাকবে?
এর সাথে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকবে, বিভিন্ন ব্যান্ড থাকবে। agartala শহরে যারা ব্যান্ড আছেন তারা এখানে থাকবেন এবং আমরা এবার ধরে নিচ্ছি ছশো পার্টিসিপেশন করবেন এই পাঁচ দিন এই প্রোগ্রামে এবং বিভিন্ন একটা মূলক সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে যেটাতে সবাই উপভোগ করতে পারবে।
Tribal, non tribal traditional food হিসাবে কি কি থাকবে?
ট্রাইবেল বাঙ্গই এবং যেটা ভর্তা ওইসব জাতীয় খাবার থাকবে।
বিশেষ করে ট্রাইবালের ব্যাপারে আমাদের।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.